ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিভাবে লাভবান হওয়া যায়, তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন মাছ চাষ করে কিভাবে লাভবান হতে পারবেন। এটি স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি আপনারা যে কোনো চাষিরা চাষ করে লাভবান হতে পারবেন। তা কি কোন ধরনের পুকুরে হাইব্রিড মাগুর মাছ চাষ করে লাভবান হতে পারবেন তা ভিডিওর টপিক, আপনার কোন ধরনের পুকুরে এই মাছটি চাষ করলে আপনার অল্প সময়ে লাভবান হতে পারবেন তা আমরা ভিডিওর মাধ্যমে বলে দেব। তো অবশ্যই আপনারা প্রথমে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটির জন্য ভালো মানের পুকুর প্রয়োজন লাগবে না। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুর বা যত নোংরা পুকুর আছে এই হাইব্রিড মাগুর মাছ ওই ধরনের পুকুরে চাষ করলে অল্প খরচে চাষ করতে পারবেন। হাইব্রিড মাগুর মাছের বৈশিষ্ট্য হলো হাইব্রিড মাগুর মাছের দেহর তুলনা মাথা অনেক বড়। অন্যান্য মাছের তুলনায় এই মাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছ চাষ করে যে কোনো চাষিরা লাভবান হতে পারবেন অল্প সময়ের ভিতরে। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এটি যে কোনো জলাশয়ে হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে পারবেন। ছোট থেকে বড় জলাশয়, যে কোনো জলাশয়ে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তাভাত। যত পচা জাতীয় খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই মাছটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। হাইব্রিড মাগুর মাছ চাষ করার সহজ পদ্ধতি হলো যত নোংরা আবর্জনা, ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন ততই দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এটির রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা, এটিকে যত ময়লা আবর্জনা খেয়ে বড় করবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এটি যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। এটি নোংরা পুকুরে চাষ করতে হলে এটি আপনার কোনো খাদ্য খাওয়াতে হবে না, এগুলো নোংরা জাতীয় খাবার খেয়ে দ্রুত বড় হবে এবং বৃদ্ধি পাবে। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তাভাত। এগুলা জাতীয় যাদের খাবার আছে তারাই এই মাছটিকে অল্প অল্প সময়ের ভিতরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এটি সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি অক্সিজেনের মাধ্যমে। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে সকল প্রকারের মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আয়ের, বোয়াল, থাই পাঙ্কাশ, মনোসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা রয়েছে। বিভিন্ন মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই হাইব্রিড মাগুর মাছ এই মাছটি যে কোনো চাষিরা চাষ করে লাভবান হতে পারবেন। এটি রোগবালাই খুবই কম, এত সহজে মারা যায় না, রোগবালাই রোগবালাই প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই হাইব্রিড মাগুর মাছটিকে যে যে কোনো চাষিরা চাষ করতে পারবেন। অবশ্যই এই এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা এই সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা আস আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটিকে দুইটা একটা কেজি করে যদি বিক্রি করে দেন তাহলে বাজার মূল্য ভালো মানে বাজার মূল্য পেয়ে থাকবেন। এটিকে আপনারা যারা চাষ করতে চান তো অবশ্যই এটি একটা দুইটা কেজি হলে বিক্রি করে দিলে সবচেয়ে সুবিধা এবং বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে।